আজকে আমি রান্না করছি শিমের বীচি আর শোল মাছ দিয়ে একটু শুটকির তরকারি। শুটকির তরকারি কিন্তু আমি আগেও বেশ কয়েকটা রেসিপি দিয়েছি। যেহেতু আমি প্রতিদিনই রান্না দেখাই সেজন্য আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। এখানে আমি দিয়ে দিয়েছি প্রথমে হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে কিন্তু ভালো মতো ভেজে নেব, মানে একটু সফট করে নেব আর কি, সফট হতে যতটুকু সময় লাগে। এখন দিয়ে দেবো আমি রসুন কোয়া। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বাটাও দিতে পারেন, আবার রসুন কুচিও দিতে পারেন। এখানে প্রায় দশ থেকে বারোটি কোয়া আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো লবণ। লবণ আমি এখানে এক টেবিল চা চামচ ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন, কারণ শুটকির মধ্যে কিন্তু লবণ থাকে। এই যে দেখতে পাচ্ছেন হাতে শোল মাছের শুটকি, এগুলো কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু সকালবেলা ভিজিয়ে রাখতে পারেন, তবে আগের দিন রাতে ভিজিয়ে রাখলে আর কি শুটকিটা কিন্তু খুব সফট হয়। এখন আমি পেঁয়াজের মধ্যে কিন্তু শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি তিন চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু ঝাল কম বেশিও করে নিতে পারেন। আর কোনো মশলা আমি ইউজ করিনি। এখন দিয়ে দিচ্ছি পানিটা আমি এই কারণে দিয়ে দিলাম যাতে মশলাটা কি না পড়ে যায়। পানি দিয়ে দিয়ে কিন্তু আমি শুটকিগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা নাগামরিচ, আমি এখন পুরো নাগাটাই দিয়ে দেবো, যেহেতু আজকে শুটকি রান্না করছি তাই নাগামরিচ না হলে কিন্তু চলেই না। আর যাদের কাছে নাগামরিচ থাকবে না তারা না দিলেও চলবে, কারণ নাগামরিচ কিন্তু পুরোটাই হচ্ছে অপশনাল। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি, মানে শুটকিটা হতে যতটুকু সময় লাগে। যখন দেখবো আমার শুটকিগুলো কষে আসছে তখন আমি দিব শিমের বীচি। আর শিমের বিচিগুলো এগুলো হচ্ছে ফ্রোজেন। আপনারা যারা দেশে থাকেন তারা তো অবশ্যই ফ্রেশ বিচি এখন পেয়ে যাবেন, তবে আমার কাছে ফ্রোজেন বিচি ছিল, আমি দু প্যাকেট দিয়ে দিলাম। এখন আমি বিচিগুলোকে কিন্তু শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি, মানে ভালো মতো ভেজে নিচ্ছি। শুটকির সাথে কিন্তু শিমের বিচিকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে পানি, যাতে তলানিতে আর কি পোড়া না লেগে যায় আর কি। এখন আমি ঢেকে দিচ্ছি যাতে বিচিটা একদম সেদ্ধ হয়ে যায়। যখন দেখবো বিচি আর আমার শুটকিটা সেদ্ধ হয়ে আসে তখন দিয়ে দেবো আমি পানি। পানিটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, এই ধরনের পাঁচ মিনিট আমি ঢেকে রাখলাম। হয়ে এলো আমার অতি সহজেই কিন্তু শিমের বীচি দিয়ে শোল মাছের শুটকির তরকারি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।